আমার মুসলমান বন্ধু, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন রহমান, আমার আল্লাহ হচ্ছেন রহিম। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে মাফ করার জন্য শুধু বেকুল আর শুধু বেকুল। আল্লাহ তুমি দয়ার সাগর রহমান রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে। তোমার কাছে চাই যে পানাহা, তোমার কাছেই চাই যে পানাহা আমরা প্রতিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমান রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। মুসলমান বন্ধুরা আমার, একটা সন্তান যদি দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর পর্যন্ত মা এবং বাবার অবাধ্য থাকে, মাকে বাবাকে মাও ডাকে না, বাবাও ডাকে না, ভাত কাপড় দেয় না, তিরিশ বছর পরে যদি সন্তানটি বাবা এবং মায়ের সামনে এসে আম্মা আব্বা বলে একটা ডাক দেয়া দেয়, তাহলে তিরিশ বছরের সমস্ত দুঃখ কষ্টগুলো মা এবং বাবা মুহূর্তের ভিতরে ভুলে যায়। এটাই হচ্ছে মা এবং বাবা। সন্তান যতই অপরাধ করুক না কেন, মা বাবার সামনে গিয়ে মা আর বাবা বলে ডাক দিলে মা বাবার দুঃখ কষ্ট মুহূর্তের ভিতরে শেষ হয়ে যায়। আমার মুসলমান বন্ধু, কিন্তু যে আল্লাহর কাছে নিরানব্বই ভাগ দয়া মায়া রয়েছে, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে মাফ করার জন্যে কি পরিমাণে বেকুল আর কি পরিমাণে পাগল। সুবহানাল্লাহ জোরে কোন, আরো জোরে আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে মাফ করার জন্যে উসিলা খুঁজতে থাকেন। মুসলমান বন্ধুরা আমার, কারণ আমার আল্লাহ হচ্ছে রহমান, আমার আল্লাহ হচ্ছেন রহিম, আমার আল্লাহ হচ্ছেন গফফার, আমার আল্লাহ হচ্ছেন গফুর। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিন আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ তুমি দয়ার সাগর রহমান রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে। তোমার কাছে চাই যে পানাহা, তোমার কাছেই চাই যে পানাহা আমরা প্রতিদিন।
তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমান রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। ঠিক কিনা আওয়াজ করে কন আমার মুসলমান বন্ধু? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন রহমান, আমার আল্লাহ হচ্ছেন রহিম। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে মাফ করার জন্য শুধু বেকুল আর শুধু বেকুল। আপনাদের সামনে সংক্ষেপে আলোচনা করব, কারণ সময় কম। তবে আল্লাহ যে রহমান, কেমন রহমান, এই রহমানের বিষয়টা আপনাদের সামনে বোঝানোর জন্য একটি ঘটনা সংক্ষেপে বলবো। কষ্ট হচ্ছে আপনাদের? আরো জোরে কন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আপনারা শুনছেননি? পয়গম্বর মুসার নাম শুনছেন? ঠান্ডা না গরম নবী? কেমন গরম? রাগ উঠলে মাথার চুল এবং শরীরের চুলগুলো কাপড় ভেদ করে তার কাটার মতো দাঁড়ায় যাইত। আল্লাহু আকবার জোরে কন। ফেরাউনের এক বাবরচিরে একটু মজা কইরা, খেল তামসা কইরা, আস্তে কইরা একটা চর দিছিন, ফেরাউনের বাবরচি সাথে সাথে মারা গেছে। তাইলে হাতের চরের ওজনটা কেমন? একজন নবী পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে চলে গেছেন। কেন? কারণ তিনি ছিলেন কালিমুল্লাহ, আমার আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন। আল্লাহু আকবার জোরে কোন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে চলে গেছেন তাওরাত কিতাব আনার জন্য। তাওরাত আসমানি কিতাব হচ্ছে একশত চারখানা। আওয়াজ করে বলুন কয়খানা? আমি ঘটনাটি সংক্ষেপে বলবো। এমনও মানুষ মানুষ রয়েছেন হয়তোবা অনেকেই জীবনেও শোনেন নাই। খুব মজার আলোচনা, কষ্ট হবে না তো? অল্প সময় সংক্ষেপে বলবো বন্ধুরা আমার। পয়গম্বর মুসা আলাইহিস সালামের উপর কিতাব নাজিল হয়েছিল তাওরাত কিতাব। তাওরাত কিতাব কত বড় ছিল, তাফসিরের কিতাবের মধ্যে এসেছে তাওরাত কিতাবটির সূরা ছিল এক হাজার। কয় হাজার? তাওরাত কিতাবের মধ্যে সূরা ছিল এক হাজার। এক একটা সূরার মধ্যে বন্ধুরা আমার আয়াত সংখ্যা ছিল আরো এক হাজার করে। এক একটা আয়াতের মধ্যে এক একটা আয়াতের মধ্যে এক হাজার করে অক্ষর ছিল। তাহলে বলুন তো দেখি, তাওরাত কিতাব ছোট নাকি বড়? আর জোরে কন। এত বড় কিতাব, কিন্তু আমাদেরকেও আল্লাহ পাক একটা কিতাব দান করেছেন। কিতাবটির নাম হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। একেবারেই ছোট, ঠিক কিনা? পারা হচ্ছে মাত্র তিরিশ পারা। কয় পারা? কিন্তু আসমানি যত কিতাব আল্লাহ পাক দান করেছিলেন, ওই কিতাবগুলোর মধ্যে যা কিছু আছে সব কিছু তিরিশ পারা কোরআনুল কারিমে আল্লাহ পাক দিয়া দিছে। কোরআনুল কারিম যদিও ছোট, কিন্তু সব কিছু আল্লাহ পাক কোরআনের ভিতরে ঢুকাইয়া দিছেন। শ্রেষ্ঠ কিতাব মহাগ্রন্থ আল কোরআন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে চলে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে কিতাব দান করলেন তাওরাত। ও মুসলমান, খুব ভালো করে বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন ব্যতীত যত কিতাব দুনিয়াতে পাঠিয়েছিলেন, সমস্ত কিতাবগুলো কিতাব আকারে এসেছিল, কিতাব আকারে। তাওরাত কিতাব কিতাব আকারে এসেছিল একবারে, ইনজিল কিতাব কিতাব আকারে এসেছিল একসাথে, জাবুর কিতাব কিতাব আকারে নাজিল হয়েছে একসাথে, ফেরেশতারা কিতাব আকারে আসমান থেকে ডাইরেক্ট নাজিল করেছেন। কিন্তু মহাগ্রন্থ আল কোরআনকে আল্লাহ পাক ডাইরেক্ট নাজিল করেন নাই। প্রয়োজনে প্রয়োজনে প্রেক্ষাপটে প্রেক্ষাপটে আল্লাহর রাসূলের উপর জিব্রাইলের মাধ্যমে তেইশ বছরে কোরআনুল কারীমকে আল্লাহ পাক নাজিল করেছেন। এই কারণে মহাগ্রন্থ আল কোরআন শুধু কিতাবুল্লাহ না, কোরআনুল কারীমের কোরআনুল কারীমকে কালামুল্লাহ বলা হয়। কালামুল্লাহ, অন্যান্য আসমানি কিতাবগুলোকে কালামুল্লাহ বলা হয় না, কোরআনুল কারীমকে শুধুই মাত্র কালামুল্লাহ বলা হয়। কারণ সরাসরি আল্লাহর কথা আল্লাহ পাক সরাসরি জিব্রাইলকে আল্লাহর কুদরতি জবান দ্বারা বলেছেন। জিব্রাইল আল্লাহর জবানের কথাগুলো শুনে শুনে আমার আপনার নবীর উপরে নাজিল করেছেন।
আর তাওরাত কিতাবকে আল্লাহ পাক ডাইরেক্ট নাযিল করেছেন জিবরাইলের মাধ্যমে, ফেরেশতাদের মাধ্যমে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওরাত কিতাব পাওয়ার পরে এখন তাওরাত কিতাবটি নিয়ে আসবেন। ঠিক ওই সময় আল্লাহ পাক পয়গম্বর মুসাকে ডাক দিয়ে বললেন, হে মুসা, তাওরাত কিতাব তোমার উপরে নাজিল করলাম তোমার উম্মতের জন্যে। এই তাওরাত কিতাবের একটি কাবার বানাইতে হবে। পয়গম্বর মুসা বললেন, ওগো আল্লাহ, কাবারটি কিসের দ্বারা বানাবো? আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, হে মুসা, কাবারটি তুমি স্বর্ণের মাধ্যমে স্বর্ণের মাধ্যমে বানাইবা, স্বর্ণ দ্বারা বানাইবা। পয়গম্বর মুসা ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহ, এত স্বর্ণ আমি পামু কই? আমার কাছে তো এত স্বর্ণ নাই। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, হে পয়গম্বর মুসা, চিন্তার কোনো কারণ নাই, আমি আল্লাহ পাক জান্নাতের ভিতর থেকে তোমাকে একটি পরশ পাথর দান করব। ওই জান্নাতি পরশ পাথরটি দুনিয়ার জগতের সাধারণ পাথরের সঙ্গে তুমি সংমিশ্রণ করবা, সোয়া লাগাইবা। সোয়া লাগানোর সাথে সাথে দুনিয়ার জগতের সাদা সাধারণ পাথরটা স্বর্ণে পরিণত হয়ে যাবে। সাধারণ পাথর স্বর্ণ হয়ে যাবে। আর ওই স্বর্ণ দ্বারা তুমি তাওরাত, বিশাল আকারের তাওরাত কিতাবের তুমি খাবার বানাইবা। পয়গম্বর মুসা বললেন, ওগো আল্লাহ, আমি তো আর স্বর্ণকার না, স্বর্ণের কাজ তো আমি করতে জানি না। আল্লাহ পাক বললেন, যে জানে তাকে এই দায়িত্ব দেয়া দাও। ঘটনাক্রমে, সংক্ষেপ করে বলছি, আগেই বলেছি আপনাদেরকে, ঘটনাক্রমে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আপন চাচাতো ভাই, তার নাম হচ্ছে কারুণ্যা। তার নাম কিতা? আরো জোরে কোন, আপনারা কোন? কারুণ্যা। কারুণ্যা, কারুনের নাম কি এত সুন্দর করে উচ্চারণ করে কোয়া লাগবো? নমরুদ্যা। আরো জোরে কোন, নমরুদ্যা, কামরু কারুণ্যা, আবু জাহিল্লা, আবুল আহাব্বা। তাদের নামগুলো দুনিয়ার জগতে নিকৃষ্ট হয়ে গেছে, ঠিক কিনা জোরে কোন? কারণ তারা নবীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, টুপিওয়ালার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, দাড়িওয়ালার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, নবী রাসূলদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। এই কারণে আল্লাহ পাক নমরুদ, হামান, শাদ্দাদ, কারুন, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবাদেরকে তাদেরকে এমনভাবে ধ্বংস করে দিয়েছেন, তাদের নামগুলোকে আল্লাহ পাক গালিয়ে পরিণত করে দিয়েছেন, ঠিক কিনা জোরে কন?
ঠিক তদ্রূপভাবে কিয়ামত পর্যন্ত অতীতে, এখন, বর্তমানে, ভবিষ্যতেও যারা যে বা যারাই উলামা ইকরামদের সঙ্গে বেয়াদবি করবে, ইসলামের সঙ্গে বেয়াদবি করবে, কোরআনের সঙ্গে বেয়াদবি করবে, ও মুসলমান কোরআন ওয়ালাদের সঙ্গে বেয়াদবি করবে, নমরুদ, কারুন, হামানদের মতো এদেরকেও ওই রকম ভাবে ধ্বংস করে দিবে। আরো জোরে বলুন ঠিক কিনা? নমরুদ, কারুন, হামান্নাদের নাম যেরকম নিকৃষ্ট, ঠিক তদ্রূপভাবে যে সমস্ত জালিমকারীরা উলামা ইকরামদের হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগিয়ে, পায়ে ডান্ডা বেড়ি লাগিয়ে বছরের পর বছর জেলখানায় বন্দি করে রেখেছিল, তাদেরকেও তাদের মতনই এরকম ভাবে নিকৃষ্ট করে দিয়েছেন। ঠিক কিনা জোরে কও? তাদের কাছ থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তাদের কাছ থেকে, হামান্না নমরুদ্দা সাদ্দার কাছ থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ না করি এখনো পর্যন্ত, তাহলে বুঝতে হবে আমার আর আপনার মগজের মধ্যে শয়তানে মুত্যা দিছে। আর জোরে কন ঠিক কিনা? শয়তানে না মুতলে কেন আমরা এখনো এইগুলো থেকে শিক্ষা গ্রহণ করতে পারি না? মুসলমান বন্ধুরা আমার, খুব ভালো করে দিলের কান দিয়ে কথাগুলো শুনবেন। বলতেছিলাম পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আপন চাচাতো ভাইয়ের নাম ছিল কারুন। ওই কারুন কিন্তু বন্ধুরা আমার একেবারে দরিদ্র লোক ছিল। তাফসিরের কিতাবে এসেছে একেবারে হিত দরিদ্র ছিল। পয়গম্বর মুসা আলাইহিস সালামের দরজার সামনে এসে সদা সর্বদা শুয়ে থাকতো ক্ষুধার যন্ত্রণায়। কিন্তু সে ছিল স্বর্ণকারক, সে স্বর্ণের কাজ জানত। তাই পয়গম্বর মুসা আলাইহিস সালাম কারুনকে ডাক দিয়ে বললেন, হে কারুন, তুমি তো স্বর্ণের কাজ জানো, তাই তোমাকে একটি দায়িত্ব দিতেছি। বলে কি দায়িত্ব? দায়িত্বটি হচ্ছে তাওরাত কিতাবের তাওরাত কিতাবের একটি কাভার বানাইবা। বলে কেমনে বানাইমো? বলে আল্লাহ পাক আমাকে জান্নাতে একটি পাথর দান করেছেন, ওই পাথর দ্বারা দুনিয়ার জগতের যে কোনো পাথরের সঙ্গে ছোঁয়া লাগাইবা তো ওই পাথরটার সাথে সাথে স্বর্ণ হয়ে যাবে। কারণ তো মনে মনে মহাখুশি, কারণ কারণের উপরের দিক যেমন ছিল ভিতরটা তেমন ছিল না, লুবি মানুষ ছিল। ঠিক না ভাই? ঠিক জোরে কন। কারণের সম্পদ কিভাবে বেড়েছে বন্ধুরা আমার শুনুন। কারণ এক এইবার পয়গাম্বর মুসাকে ডাক দিয়ে বললেন, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমার তো কোনো কাজই নাই, এই কাজ করা আমার জন্য কোনো সমস্যা নাই, কোনো ব্যাপার না, দেয়া দেন। কারণ দায়িত্ব পাইল, দায়িত্ব পেয়ে এইবার তাওরাত কিতাবের কাবার বানাচ্ছে।
সাধারণ পাথরের সঙ্গে পরশ পাথরের ছোঁয়া লাগাইতো, পরশ পাথরের ছোঁয়া লাগার সাথে সাথে সাধারণ পাথরটা স্বর্ণ হয়ে যায়। তো ওই স্বর্ণ দ্বারা তাওরাত কিতাবের কাবার বানায়। এক পর্যায়ে দীর্ঘদিন লেগে যায় তাওরাত কিতাবের কাবারটা বানাইতে। মুসলমান বন্ধুরা আমার, দীর্ঘদিন পরে পয়গম্বর মুসা আলাইহিস সালাম যে তাকে পরশ পাথর দিয়েছেন, এই পরশ পাথরের কথা তিনি ভুলেই গেছেন। বন্ধুরা আমার, আর ওই দিক দিয়া কারুন তাওরাত কিতাবের কাবার বানানো শেষ হওয়ার পরে পয়গম্বর মুসাকে ডাক দিয়ে বললেন, কাবার বানানো শেষ হয়ে গেছে। এইবার কারুনের কাছে যেই পরশ পাথরটি ছিল, পয়গম্বর মুসা ডাক দিয়ে বললেন, এইবার তুমি পরশ পাথরটি আমাকে ফেরত দাও। কারুন ডাক দিয়ে কয়, হে পয়গম্বর মুসা, তুমি যে আমাকে পরশ পাথর দিয়েছিলা, অনেক দিন ধরে কাজ করতে করতে কোথায় যে হারিয়ে গেছে, এখন পরশ পাথরটা আর খুঁজে পাচ্ছি না। জোরে আওয়াজ করে কন্যা নাউজুবিল্লাহ। ওই পরশ পাথর আর খুঁজে পাচ্ছি না, লোভ সামলাইতে পারে না। ঠিক না বে ঠিক? জোরে কন। এমন ইমানদার ব্যক্তি আমাদের সমাজেও আছে। দেখবেন একশো টাকা রাস্তার মধ্যে যদি পড়ে থাকে, পঞ্চাশ টাকা রাস্তার মধ্যে যদি পড়ে থাকে, একশো টাকা পঞ্চাশ টাকা, সে পঞ্চাশ টাকা একশো টাকার ইমানদারি দেখাইতে সেই দ্বিধা করে না। ডেকে ডেকে বলে, কার একশো টাকা হারাইছে রে, কার একশো টাকা হারাইছে, ইমানদারি দেখাইতেছে। কিন্তু একই জায়গার যদি এক লক্ষ টাকা পড়ে থাকে, তাহলে বোঝা যাবে তার ইমানের পাওয়ার কতটুকুন। ঠিক না ঠিক? জোরে কন। একশো টাকার জায়গায় যদি এক লক্ষ টাকা পড়ে থাকে, তখন বোঝা যাবে ইমানের পাওয়ার কতটুকুন। কারুনের কাছে পরশ পাথর দেওয়া হয়েছে, লোভ সামলাইতে পারে না, তাই কারুন পয়গম্বর মুসাকে মিথ্যা কথা বলে বলতেছে হারায় গেছে। পয়গম্বর মুসা ধৈর্য ধরছেন আর কিছুই বলেন নাই। আর ওই দিক দিয়া কারুন পাথরের সঙ্গে ছোঁয়া লাগাই লুকায় লুকায় তো সে স্বর্ণের মালিক হয়ে যাচ্ছে। এমন ভাবে সে স্বর্ণের মালিক হয়েছিল। তাফসিরের কিতাবের মধ্যে এসেছে, তামাম পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেখানে কারুনের স্বর্ণের ব্যবসা চলে নাই। পৃথিবীর এমন কোনো জায়গা নাই কারুনের স্বর্ণের ব্যবসা চলছে না। এত স্বর্ণের মালিক হয়েছিল আর এত সম্পদের মালিক হয়েছিল। তাফসিরের কিতাবে এসেছে কারুনের সম্পদ কুরআনুল কারিমে আল্লাহ পাক সরাসরি আয়াতের মধ্যেই বলে দিয়েছেন, কারুনের সম্পদের হ্যাঁ যে সন্দুকের চাবি ছিল, তালার চাবি, ওই চাবিগুলো বহন করার জন্যে হৃষ্টপুষ্ট শক্তিশালী চল্লিশ জন যুবকের প্রয়োজন হতো।
মানে চল্লিশ জন যুবকের মাথা নুয়ে যাইত, এই পরিমাণে তার সম্পদ ছিল যে তার চাবি বহন করার জন্য চল্লিশ জন যুবকের মাথা নুয়ে যাইত। এত সম্পদের মালিক। আর বর্তমানে তো আপনার তালার চাবিগুলো লোহার, কিন্তু ওই চাবিগুলো ছিল চামড়া। চামড়া ওজন না লোহা ওজন? লোহা ওজন। কিন্তু চামড়ার চাবিগুলো বহন করার জন্যে চল্লিশ জন হৃষ্টপুষ্ট শক্তিশালী যুবকের প্রয়োজন হতো, তারপরেও তাদের গর্দান নুয়ে যাইত। তাহলে কি পরিমাণে সম্পদের মালিক ছিল কারুন্যা? ঠিক না ভাই? ঠিক জোরে কর। সম্পদ হইতে হইতে এক পর্যায়ে আল্লাহ পাক কারুনকে ডাক, কারুনের উপর যাকাতের বিধান নাজিল করলেন। পয়গম্বর মুসাকে ডাক দিয়ে বললেন, হে মুসা, কারুনের তো সম্পদের অভাব নাই, এখন কারুনকে বলো সে যাকাত প্রদান করত, যাকাত দিত, সম্পদের যাকাত চল্লিশ ভাগের এক ভাগ। তখন কারুনের কারুনের কাছে গিয়া যখন পয়গম্বর মুসা বললেন, হে কারুন, তুমি এখন যাকাত দাও। এইবার কারুন ডাক দেয়া কয়, হে মুসা, এখন যাকাত দেওয়ার জন্য তোমার আল্লাহ বলতেছে, ও বুঝছি, তুমি আর তোমার আল্লাহ মনে হয় গরিব হয়ে গেছো, আমার সম্পদ দেখে তুমি আর তোমার আল্লাহ লোভ সামলাইতে পারছে না। আরো আস্তে আগামীকালকে নাউজুবিল্লাহ কইেন, আরো জোরে কন, চিল্লায় কন নাউজুবিল্লাহ। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আমার আল্লাহ গরিব না ধনী? তামাম পৃথিবীর যত মানুষ আছে সবাই গরিব, একমাত্র ধনীকে বলেছেন কে? আল্লাহ। আল্লাহ বলেন, আল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ বলেন, আল্লাহুল গানি ওয়া আনতুমুল ফুকারা, আমি আল্লাহ হচ্ছি ধনী, তোমরা সব হচ্ছ ফকির। ঠিক কিনা জোরে কর। আর কারুণ্যা কয়, আমার আল্লাহর বলে লোভ সামলাইতে পারতেছে না তার সম্পদের দিকে তাকাইয়া। এইবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের ভিতরে কষ্ট লাগলো। আল্লাহকে ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহ, দেখো কারুন্যা কি বলে। বন্ধুরা আমার, শেষ পর্যন্ত কারুনের কাছে বারবার যখন যাকাত দেওয়ার জন্য হুকুম করা হয়, তখন কারুন শেষ পর্যন্ত পয়গম্বর মুসা আলাইহিস সালামের উপর তুহমত নাজিল করে, তুহমত জারি করে। কি তুহমত? বলে, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেলেঙ্কারি দিচ্ছে, নারী কেলেঙ্কারি, টাকা দিয়া নারী ভাড়া করেছে। নারীকে বলেছে, পয়গম্বর মুসা যখন ময়দানে গিয়া বয়ান দিবে, ঠিক ওই সময় তুমি গিয়া বলবা, হে মুসা, তুমি আমার সঙ্গে জিনা করেছ, মানুষদেরকে বনি ইসরাইলদের মানুষদের কাছে তুমি বিচার দায়ের করবা। মুসলমান বন্ধুরা আমার, শেষ পর্যন্ত পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়ান দিচ্ছিলেন। বয়ানের ভিতরে এক পর্যায়ে বন্ধুরা আমার, এক পর্যায়ে এদিকে তাকান, হুজুর পরে হুজুর চলে আসছেন, শেষ করে দিব এক মিনিটের ভিতরে। আমি আপনাদেরকে যেই কথাটি বুঝাইতে চাচ্ছি সেই ফিনিশিংটা আমি দিয়া আলোচনা সংক্ষিপ্ত করব। পয়গম্বর মুসা আলাইহিস সালামের উপর নারী কেলেঙ্কারি দিছে, আর নবী মুসা কারুনের বিরুদ্ধে আল্লাহর কাছে বদদোয়া করেছে। আমার কথা বুঝতেছেন? কার কাছে বদদোয়া করছে? আল্লাহর কাছে বদদোয়া করেছে। ওগো আল্লাহ, কারুন এবং তার সম্পদ সহকারে ধ্বংস করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসার দোয়া কবুল করে নিয়েছেন। সাথে সাথে এমন ভাবে আযাব দিছেন, কারুন এবং কারুনের সম্পদ সহকারে জমিনের নিচে ডাবতে আছে, অর্থাৎ জমিনে তার সম্পদ এবং তাকে সহকারে গ্রাস করতেছে। বুক পর্যন্ত যখন গেড়েছে তখন কারুন এমন ভাবে কান্নাকাটি করেছে, কান্নাকাটি করতেছে আর পয়গম্বর মুসাকে ডাক দিয়ে বলতেছে, হে মুসা, তুমি আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমাকে মাফ করে দাও। পয়গম্বর মুসা বলেন, না, তোর আর মাফ নাই, মাফ হওয়ার সময় শেষ। ঠিক না বে ঠিক? জোরে কর, তোর আর মাফ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন পয়গম্বর, তার মানে কারণ এত বেশি কান্না করেছে, তাফসিরে এসেছে কান্না করতে করতে চতুর্দিক দিয়ে তার চোখের পানি দ্বারা কাদামাটি হয়ে গিয়েছিল। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসাকে ডাক দিয়ে বললেন, হে মুসা, কারণ তোমার কাছে এত কান্নাকাটি করেছে, তারপরেও তোমার দিলটা এত শক্ত, তুমি তাকে মাফ করো নাই। ওই কারণ যদি আমি আল্লাহকে আল্লাহ বলে একটা ডাক দিয়া এক ফোঁটা চোখের পানি ছেড়ে দিত, সাথে সাথে আমি আল্লাহ পাক কারণকে মাফ করে দিতাম। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর দয়া মায়া কত, এত বেশি যে কারণের এক ফোঁটা চোখের পানির বিনিময়ে তাকে মাফ করতে রাজি হয়ে যান। ওই আল্লাহ হচ্ছেন রহমান। এই কারণে আজকের এই মাহফিল, আজকের এই দোয়া মাহফিল, গুনাহ মাফের মাহফিল। জীবনে আমরা অনেক গুনাহ করেছি, আজকে গুনাহগুলোর উপর শর্মিন্দা হয়ে আল্লাহর কাছে খালিসভাবে তওবা করে ইনশাআল্লাহ বাড়িতে যাব। আল্লাহ পাক আমাদেরকে অবশ্যই অবশ্যই মাফ করে দিবেন। আল্লাহ বলেন, বান্দা যতই গুনাহ করো না কেন, কুল কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যতই গুনাহ করো না কেন আমি আল্লাহর কাছে, আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, আমি আল্লাহ পাক তোমাদেরকে মাফ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেই কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।